ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা বিএনপির। ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল, বিশেষ করে ধর্মভিত্তিক ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নিয়েছে বিএনপি। ইসলামী দলগুলোকে কাছে টানার প্রচেষ্টায় অংশ হিসেবে গতকাল বুধবার খেলাফত মজলিসের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে দলটি। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী জাতীয় নির্বাচন এবং ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়। পর্যায়ক্রমে আরও দলের সঙ্গে বৈঠক হতে পারে। একসময় বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের শরিক ছিল খেলাফত মজলিস। ২০২১ সালের অক্টোবরে একটি বিশেষ প্রেক্ষাপটে তারা জোট ছেড়ে যায়। ৩ বছর পর গতকাল দল দুটির শীর্ষ পর্যায়ে আনুষ্ঠানিক বৈঠক হয়। ওই বৈঠকে বিএনপির পক্ষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন। অন্যদিকে খেলাফত মজলিস আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বে দলটির ৯ জন নেতা বৈঠকে অংশ নেন। মির্জা ফখরুল বলেন, আমরা ইসলামী দলগুলোর কাছাকাছি আসার চেষ্টা করছি, এটা তারই অংশ। যদিও বৈঠকটি ছিল সৌজন্যমূলক, জামাত আমিরের বরিশালের কর্মসূচি ছিল, তবুও দুই দলের আমিররা বৈঠক করেছেন, একসঙ্গে প্রেস ব্রিফিং করেছেন। এর একটা তাৎপর্য আছে। আমরা এটাকে শুভ সূচনা বলেই মনে করি। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। বিএনপি তার পুরাতন জোট সঙ্গী খেলাফত মজলিসের সঙ্গে এমন সময় বৈঠক করল, যখন একদিন আগে গত মঙ্গলবার জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান বরিশালে চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সেখানে তারা মধ্যাহ্নভোজ অংশ নেন। অবশ্য বরিশালে জামায়াতের আমির দলীয় সমাবেশ ছিল, এর ফাঁকে তারা চরমোনাইতে মিলিত হয়। যদিও ইসলামপন্থী এ দুটি দলের মধ্যে আদর্শিক বিরোধ রয়েছে। ৫ আগস্টের পর দল দুটিকে পরস্পরের প্রতি নমনীয় দেখা যায়। এর মধ্যে জামায়াতের কোনো আমির বা শীর্ষ পর্যায়ের নেতা প্রথমবারের মতো চরমোনাইয়ের পীর বাড়িতে আতিথেয়তা নিলেন। পরস্পর বৈরী দল দুটির এই সম্পর্ক আগামী নির্বাচন ও ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। গতকাল খেলাফত মজলিসের সঙ্গে বিএনপির বৈঠক শেষে জামায়াতের আমির ও ইসলামী আন্দোলনের আমিরের বৈঠকের বিষয়টি ব্রিফিংয়ের সামনে আনেন সাংবাদিকেরা। এ বিষয়ে তারা বিএনপির প্রতিক্রিয়া জানতে চান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বিভিন্ন দলের সঙ্গে লিয়াজোর দায়িত্বে থাকা নেতা নজরুল ইসলাম খান বলেন, বাংলাদেশের যারাই রাজনীতি করেন তারা তাদের রাজনীতির আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের সঙ্গে মতের মিল হবে তাদের সঙ্গে কাজ করার চিন্তা করতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন। এ নিয়ে কারো কোনো দুশ্চিন্তা থাকার কোনো কারণ নেই।